এটা তো এদিকে আরো অনেক জায়গা আছে। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুক। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে গার্জিয়ানরা তার ছাত্রদেরকে, তার সন্তানদেরকে প্রতিষ্ঠানে 80+ এক বছর
আমি সাহেব একটু কথা বলি। আমির জনাব মাওলানা নুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মিফতাহুল জান্নাহ মহিলা মাদ্রাসার আজকের এই নিজস্ব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে।
তোমাদের 10 তারিখের প্ল্যান ঠিকঠাক মতো আছে তো?
মাঠে তো খুব জায়গা নাই।
মাঠ এখন জায়গা হয়েছে।
সকলকে আপনি কবুল করেন। প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে এলাকার জন্য আল্লাহ নাজাতের জরিয়া বানায় দিন। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষের যেন দ্বীনি শিক্ষায় আল্লাহ ভালোভাবে শিখতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ মুরব্বীদের আল্লাহ নেগরানিতে যেন এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত চলতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের পরামর্শ আল্লাহ আমরা নেওয়ার জন্য কাজ করতে পারে সেই তৌফিক দান করেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আপনি অন্তর্যামী খোদা, আপনি সব কিছু জানেন মাওলা। আল্লাহ মহিলা মাদ্রাসার আল্লাহ ভিত্তিপ্রস্তর আজকে করা হইতেছে। হযরত উলামায়ে কেরাম এখানে উপস্থিত, নেতৃস্থানীয় আল্লাহ জামাত ইসলামের নেতৃস্থানীয় উপস্থিত। আল্লাহ অত্যন্ত জরুরি থাকার পরেও তারা এই অনুষ্ঠানে যোগদান করেছেন। আল্লাহ মেহেরবানি করে সকলকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ প্রত্যেকের কামের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ জহুরুল ইসলাম ভাই যেই প্রতিষ্ঠানের কূপ দিতেছে আজকে, আল্লাহ আপনি ইহা কবুল করেন। আল্লাহ আর্থিকভাবে আল্লাহ যা কিছু প্রয়োজন আপনি গাইবি খাজানার থেকে পুরা।